হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to my channel Bank Info. পাঁচটি দুর্বল ব্যাংক মার্জ হলে এই ব্যাংকগুলোর ভবিষ্যৎ কী? গ্রাহকরা কি টাকা পাবে না পাবে না? পেলেও কবে থেকে পাবে? বাংলাদেশ ব্যাংক বলছে মার্জের প্রক্রিয়া শেষ হতে প্রায় দুই বছর লেগে যাবে। বিভিন্ন অর্থনীতিবিদরা, বিভিন্ন বিশেষজ্ঞরা বলছেন দুই থেকে পাঁচ বছরও লাগতে পারে, সময় আরও বেশিও লাগতে পারে। That means মার্জিংয়ের প্রক্রিয়াটা ঝামেলা আছে, সময় সাপেক্ষ, এই ধরনের মতামত দিচ্ছে সবাই। কিন্তু এবার বাংলাদেশ ব্যাংক নড়ে চড়ে বসলো। বাংলাদেশ ব্যাংক বলতে যাচ্ছে শুধু পাঁচটি ব্যাংকের কথা আলাপ করলে হবে না, বাকি যে ব্যাংকগুলো রয়েছে আমাদের দেশে তাদেরও এখন থেকে জবাবদিহিতার আন্ডারে নিয়ে নিয়ে আসবে বাংলাদেশ ব্যাংক। যদিও এই নীতিমালা চূড়ান্ত হয়নি, আলোচনা চলছে, রিসেন্টলি চূড়ান্ত করে সার্কুলার করে সব ব্যাংকে পাঠিয়ে দেওয়া হবে। নীতিমালাগুলো কেমন? বাংলাদেশ ব্যাংক বলতে চাচ্ছে কোনো একটা ব্যাংকের অবস্থান কি সেটা আমরা নির্দিষ্ট একটা সূচকের মাধ্যমে পরিমাপ করতে পারবো এবং কোন কোন ক্রাইটেরিয়াতে আমরা এগুলো পরিমাপ করব সেটা ব্যাংকগুলোকে এই খসড়াটা দিয়ে দিব। তখন ব্যাংক নিজেই বুঝতে পারবে তার অবস্থানটা কি। ব্যাংকের অবস্থা দিন দিন খারাপ হতে থাকলে that means তারা যদি নিত্যনৈমিত্তিক কাজ চালাতে না পারে, আমানতকারীর টাকা টাইমলি ফেরত দিতে না পারে, তারা যদি ঋণ বিতরণে ব্যর্থ হয় অথবা ঋণ বিতরণের পর যদি কালেকশানে ব্যর্থ হয়, সেই ক্ষেত্রে তাদেরকে দু মাস সময় দেওয়া হবে। এই দু মাসে তাদের অবস্থা পরিবর্তন করতে হবে। যখন ব্যর্থ হবে আরও কিছু সময় বাড়িয়ে দেওয়া হবে। এরপর চিঠি দেওয়া হবে। চিঠি দেওয়ার পর আস্তে আস্তে তাদেরকে যে কয়টা ব্যাংক দুর্বল থাকবে, অকার্যকর থাকবে, তাদেরকে মার্জের আওতায় নিয়ে আসা হবে, মার্জার ব্যাংকের আওতায়। এখন কথা হচ্ছে বাংলাদেশ ব্যাংক বলতে চাচ্ছে এটা পজিটিভ দিকও আছে, আমরা আগে থেকে তাদেরকে অ্যালার্ট করব, তারা নিজেরাই বুঝতে পারবে তাদের অবস্থানটা কোথায়। তখন তারা চাইলে বিভিন্ন উদ্যোগ নিয়ে তাদের খারাপ অবস্থা থেকে ভালো অবস্থার দিকে আসার জন্য তারা প্ল্যান করতে পারবে। আর যদি ব্যাংক ব্যর্থ হয় সেই ক্ষেত্রে আমরা মার্জিংয়ে যাব। মার্জিংয়ে যাওয়া মানে একজন প্রশাসক নিয়োগ দেওয়া হবে। প্রশাসক অস্থায়ী প্রশাসক। এই অস্থায়ী প্রশাসক যখনই নিয়োগ দেওয়া হবে তখনই ওই ব্যাংকের বিদ্যমান চেয়ারম্যান, বোর্ড, ডিরেক্টর, এমডি সবার নিয়োগ বাতিল করা হবে। প্রশাসকের আন্ডারে ব্যাংক তখন চলতে থাকবে আর ধীরে ধীরে মার্জিংয়ের প্রক্রিয়া শুরু হয়ে যাবে। সেই জন্য এতদিন শুধু পাঁচটা ব্যাংক আলোচনায় ছিল, এখন সবগুলো ব্যাংকই আলোচনায় চলে এসেছে। সব ব্যাংকেই যখনই সার্কুলার করে দেওয়া হবে তখন থেকে তাদেরকে এই ব্যাপারে মনোযোগী হতে হবে।
এই সকল লক্ষ্যেই বাংলাদেশ ব্যাংক অধ্যাদেশ জারি করেছে, আর এই অধ্যাদেশের আন্ডারেই এই সকল নীতিমালা চূড়ান্ত হবে। বাংলাদেশ ব্যাংক বলতে চাচ্ছে তাদেরকে কীভাবে তদারকি করা হবে সেটাও যেমন জানিয়ে দেওয়া হবে, এবং সেটা জানিয়ে দেওয়ার পর তারা নিজেদের অবস্থান সম্পর্কে বুঝতে পারবে এবং তারা সেই অনুযায়ী পদক্ষেপ নেবে। সুতরাং এগুলো অনেক পজিটিভ হবে ব্যাংকগুলোর জন্য, তাদের অবস্থার অবনতি হওয়ার আগেই তারা টের পেয়ে যাবে এবং তারা সেই অনুযায়ী পদক্ষেপ নেবে। তো ব্যাংকিং জগতের আপডেট পেতে হলে সবসময় ব্যাংকিং ইনফোর সাথে থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।